যে মমতা তোর কিসের ভয়, ধ*র্ষ*ক তোর কে হয়, কেন বলা হচ্ছে? মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন কে এসপি দাস, মমতা ব্যানার্জি ভালো উত্তর দেবে, আমাদের কাউকে বলতে হবে না। মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন এসপি দাসকে, তার কথায় স্বাস্থ্য ভবনের মানে একটা গাছের পাতাও তার কথা ছাড়া স্বাস্থ্য ভবনে নড়ে না কেন, এসপি দাস কেন পুলিশের প্রোটেকশান পান, এগুলো জিজ্ঞেস করুন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাউস ফিজিশিয়ান আর মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের একজন মানুষ, বাদবাকিটা কে মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস। আমি বলছি যেই কথাটা আমি বললাম, রাত্রির একটার সময় বিনীত গোয়েল মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গেছিলেন, যেই দিনকে রাত্রিবেলায় সোকল্ড ওই দিনকে নাকি রাত্রিরে ঘটনাটা ঘটেছে এবং পরের দিন সকালে বডি পাওয়া গেছে। এই এক্সপ্লেনেশনটা তাদেরকে দিতে হবে যদি এই ঘটনা সত্যি হয়ে থাকে। আমি জানি না সত্যি না মিথ্যে, কিন্তু যখন কথা উঠছে ক্ল্যারিফিকেশন তাদের তরফ থেকে আসা উচিত। সুপ্রতিম সরকার, এরা সব চাকর বাকর। দেখবেন এখন এই পুলিশের লোকজনদের দিয়ে পোস্ট করাচ্ছে, পুলিশের মেয়ে চিন্তা ছাড়ো, তারা লড়াই করে হচ্ছে বড়। এটা কিন্তু কেউ স্বেচ্ছায় স্বেচ্ছায় পোস্ট করছে না, সব বলে দিয়েছে সবাইকে পোস্ট করতে হবে। পুলিশের লোকেরা অনিচ্ছা সত্ত্বেও ওটাকে পোস্ট করতে হচ্ছে। এরা চাকর বাকর, মনিব যা অর্ডার দেবে তাই করবে, আমি ওদের কথার উত্তর দিই না। দেখুন, সাপ যেখানে বেশি হয়, আমি যদিও বন্য প্রাণীদের পিটিয়ে মেরে ফেলাতে একদম সেটাকে আমি এনকারেজ করি না, কিন্তু অনেক সময় হয় কি মানুষজন নিজেদের প্রাণ বাঁচাতে কি হয় লাঠি পেটা করে সাপকে মেরে ফেলে, আমি সেটা একদমই সমর্থন করি না। আর বন্য প্রাণীরা তো জঙ্গলে থাকবে বা বন্য প্রাণীরা চিড়িয়াখানায় থাকবে, চিড়িয়াখানাতে দেখবে সাপের জন্য আলাদা খোপ করে রাখা থাকে, সেখানে সাপ টাপরা থাকে, সেখানে থাকবে। আর যেখানে সাপের উৎপাত বেশি হবে মানুষ বাড়িতে কার্বলিক অ্যাসিড রাখবে। উনি যদি ফোঁস করতে বলেন তো মানুষকেও কার্বলিক অ্যাসিড বাড়িতে যথোপযুক্ত মজুদ রাখতে হবে যাতে সাপেদের উপদ্রব কমে। আমি তোমাদের মাধ্যমে বাংলার সমস্ত মানুষজনকে বলবো, সাপেদের উপদ্রব যেখানেই বাড়বে, যতই বাড়বে, কার্বলিক অ্যাসিডের প্রয়োগ তত করতে হবে। জায়গায় পাবে হিরে থেকে জিরে, হ্যাঁ, ঝি থেকে ঝাঁটা, সব কিছুর এক্সপার্টিস একটা লোকের কাছে পাবে। তুমি কুণাল ঘোষকে বাঘের লোম নিয়ে বলতে বলো, সেটাও কুণাল ঘোষ বলতে পারবে। তুমি গরুর চামড়া গন্ডারের চামড়া নিয়ে বলতে বলো, সেটাও কুণাল ঘোষ বলবে। তুমি রান্নায় নুন বেশি হবে না মিষ্টি কম হবে এটাও জিজ্ঞেস করবে, সেটাও কুণাল ঘোষ বলতে পারবে। তুমি কোন জামা কোন সময় পরা উচিত সেটাও কুণাল ঘোষ বলতে পারবে। বা রাজনীতি, এই লোকটার এত ওয়াইড এক্সপার্টিস, তৃণমূল মনে হয় ওই জন্যই ওকে রেখেছে, নাহলে তো রাখার কথা না। যেই দলের নেত্রীকে চোর বলেছে তাকে দলে রাখে, এই ওয়াইড এক্সপার্টিসের জন্যই তৃণমূল ওকে মনে হয় রেখেছে। সব ব্যাপারে পাণ্ডিত্য আছে। যারা ওই ক্রাইম সিনে ঘোরাঘুরি করেছে, যাদের দেখা গেছে, ইনফ্যাক্ট আমার বেশ কিছুটা, আমি তো বলবো আমার সাথে স্টেট ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি কিছু লোকজন যোগাযোগ করেছিলেন, তাদের বক্তব্য ওখানে একজন সনদবাবু বলে একজন আছেন, তাকেও সিবিআই মোস্ট প্রবলি ডেকেছিল। যেভাবে উনি ফরেন্সিক যে এক্সামিনেশনটা করেছেন, প্র্যাকটিক্যালি কিচ্ছু করেনি, কোনো স্যাম্পল কালেকশন না, কিচ্ছু না, কোনো মানে জাস্ট ওপর ওপর থেকে দেখে চলে এসছে। এই সমস্ত মানুষজনের এই সমস্ত মানুষজনের একটা খুব অ্যাক্টিভ ইনভলভমেন্ট আছে এই গোটা ক্রাইম সিন থেকে এভিডেন্সকে ওয়াইপ আউট করার জন্য। পুলিশ বলছে ফিঙ্গারপ্রিন্ট হিসাবে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ, ওরা আইএমএ বলছে স্টুডেন্ট। এই বিষয়গুলো যথেষ্ট সন্দেহজনক। সিবিআইয়ের এই বিষয়গুলো দেখা উচিত, ইনভেস্টিগেশন নিয়ে মন্তব্য করবো না, সে তো থাকবেই। প্রভাবশালী এই ঘটনার সাথে প্রভাবশালী ব্যক্তিরা জড়িত বলেই তো আড়াল করার চেষ্টা হচ্ছে। এই যে স্লোগান উঠছে যে মমতা তোর কিসের ভয়, ধ*র্ষ*ক তোর কে হয়, কেন বলা হচ্ছে? আজকে সরকারের এত তৎপরতা থাকবে কেন এই গোটা ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য? পশ্চিমবঙ্গের পিডাব্লিউডি ডিপার্টমেন্ট এত কি করে তৎপর হয়ে গেল যেখানে ঘটনা ঘটেছে পরের দিনই একটা পাশের একটা অ্যাডজাসেন্ট জায়গায় ভেঙে গুড়িয়ে দিতে হচ্ছে। আমি বলছি এই বিষয়গুলো, সমস্ত বিষয়গুলো ওই জিগস পাজেলের মতন বসালে বোঝা যাবে যে বিষয়টা কতটা সন্দেহজনক আর জলটাকে কতটা ঘোলা করা হয়েছে। এটা তো এটা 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 তো কোর্টও অ্যাঙ্গুইশ ব্যক্ত করেছে এবং ওদের এফিডেভিটে যেইভাবে বলেছে আনকনসিয়াস বডি পাওয়া যায়, কী স্টেপ নিয়েছে ইমিডিয়েট ট্রিটমেন্টের জন্য, বা এই ধরনের অনেক কিছু বিষয় আছে। তো এই বিষয়টা তো সম্পূর্ণ জলটা তো ঘোলা, তাই জন্য তো এই জায়গাগুলোতে ল্যাচেস ল্যাকিও না দেখেই তো সিবিআইকে ইনভেস্টিগেশন ট্রান্সফার করা হয়েছিল। কিন্তু বাই the time C B I ইনভেস্টিগেশনটা take over করেছে, হিউজ নাম্বার অফ এভিডেন্স বা হিউজ অ্যামাউন্ট অফ এভিডেন্স সেটা কমপ্লিটলি ওয়াইপ আউট করতে সক্ষম হয়েছে তারা। সিবিআইকে অনেকটা মেহনত করতে হবে এই জায়গাটা থেকে বিষয়টাকে উত্থাপন করার জন্য সত্যকে। সবটাই মনিবের ইনস্ট্রাকশনে, এই চাকর বাকররা যা করেছে সব মনিবের ইনস্ট্রাকশনে। আমি একটা বিষয়, আমি এটা সত্যতা বা মিথ্যা কি না সেটাও জানি না। আমাকে একজন লালবাজারের একজন পদস্থ অফিসার, তার কাছে মানে তার একজন পারিবারিক কনভারসেশনের মাধ্যমে একটা জিনিস উঠে এসছে এবং আমাকে কেউ বিষয়টা জানালো যে তার বক্তব্য ওই দিনকে রাত্রির একটার সময় কলকাতা পুলিশের যে নগরপাল বিনীত গোয়েল মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি গেছিলেন, গেছেন কি জানে যায়নি বলতে পারবো না, তবে এরকম একটা কথা উঠে এসছে। এর ক্ল্যারিফিকেশনটা ওদের দেওয়া উচিত, যদি গিয়ে থাকে কেন গিয়েছেন। সম্পূর্ণ বিষয়টাকে গুলিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা হয়েছিল সম্পূর্ণ। প্রথমে আমার সেদিনকে মনে আছে দুপুরবেলা আমি একটি কাজে ব্যস্ত ছিলাম, হঠাৎ করে রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী আমাকে ফোন করেন, ফোন করে ইনস্ট্রাকশনস দেন যে তোমরা আরজি করে পৌঁছাও। সজল ঘোষ, আমি, অগ্নিমিত্রাদি, অর্চনা মজুমদার, আমরা সবাই গেছিলাম। তো আমরা সেখানে যাওয়ার পর যেটা আমরা দেখলাম, পুলিশের তরফ থেকে একটা মারাত্মক তৎপরতা, তাড়াতাড়ি করে পোস্টমর্টম করে নিয়ে চলে যাওয়া। একটা হসপিটাল, যেই হসপিটালের বিরুদ্ধে অভিযোগ সেখানেই পোস্টমর্টম হচ্ছে, সেইখানেই সমস্ত কিছু হচ্ছে এবং তড়িঘড়ি একটা ব্যাপার। ওর বাবা মা প্রথমে রাজ্য সরকারের উপর আস্থা রেখেছিল, কিন্তু পুলিশ যেভাবে তড়িঘড়ি বডিটাকে নিয়ে চলে যাচ্ছে, তার গাড়িতে জোরে জোরে মেরে মেরে ওর বাবা মা কাঁদছে আর বলছে মেয়েটা আমার নেই, এটা মেয়ের গাড়ি, গাড়িটা এরকম মারবেন না। তো আমরা ওখান থেকে বেরিয়ে যাওয়ার পরে হঠাৎ মেয়েটির বাবা আমাকে ফোন করলেন, আমার ফোনে আমাকে বললেন যে আপনি একবার টালা থানায় আসুন, আমরা চাইছি সেকেন্ড পোস্টমর্টম হোক। তার আগে অবধি ওরা চায়নি, কিন্তু এই ঘটনা পরম্পরাতে ওদের একটা সন্দেহ দানা বাঁধে। এবং ওখানে যাওয়ার পর সেখানে আমরা দেখেছি পুলিশের একজন একটা ফোন নিয়ে এসছে, ওখানে কাউন্সিলরের নাম লেখা, শঙ্কু বলে ওখানে একটা কাউন্সিলর আছে। মেয়েটির বাবার হাতে ফোনটা দিতে গেছে, আমি যেই তাড়া করেছি পালিয়ে গেছে সম্পূর্ণভাবে। তখন পুলিশের লোকজন ঘিরে টিরে এসে একটা প্রেশার ক্রিয়েট করে ওর বাবা মাকে চলে যেতে বাধ্য করে। আমি বলছি তৎপরতাটা কেন? আমরা যদি সেদিনকে ওখানে না যেতাম এই বিষয়গুলো আনার্থই হতো না, আনার্থই হতো না। এখানে আমার বলা উচিত হবে না, অন্যান্য অনেক সংগঠনের লোকজন তারা খুব বড়াই করে নিজেদেরকে বলছে আটকেছে, বডি টডি আটকেছে, এ করেছে। সন্ধেবেলার পরে এসেছে, সন্ধেবেলার পরে এসেছে এবং তারা সেই সংগঠনের লোকজনেরা যেভাবে নবান্ন অভিযানের যে বিরোধিতা করেছে, একটা ছাত্র সমাজের ডাক এবং স্বতঃস্ফূর্তভাবে যেভাবে মানুষ সেখানে পার্টিসিপেট করেছে, একটা গণ আন্দোলনকে তারা কালিমালিপ্ত করতে চেয়েছে। তাদের যে অভিসন্ধিটা ওই দিল্লিতে এই গালে চুমু খাওয়া কেস, এখান থেকে স্পষ্ট হচ্ছে। সুপ্রিম কোর্ট কি ডিভিশন বেঞ্চ আমি জানি না, সিঙ্গেল বেঞ্চের অর্ডার তো ডিভিশন বেঞ্চে যাওয়া উচিত।
সুপ্রিম কোর্টে যাচ্ছে তো।
সেটা কি করবে সেটা তাদের ব্যাপার, যেখানেই যাবে মুখে চুনকালি মেখে ফিরে আসতে হবে, এইটুকু আমি আপনাদের বলতে পারি।
দাদা, একটা কথা, এই
কারণ কোর্ট এই অর্ডারটা দিয়েছে to prevent the abuse of the process of law. Writ court extraordinary jurisdiction exercise করে অর্ডার পাস করেছে। পুলিশের এই বর্বরতা দেখে, পুলিশের এই নৃশংসতা দেখে কোথাও গিয়ে লাভ হবে না, মুখে চুনকালি মেখে ফিরতে। লাভ তো অবশ্যই আছে। শুভেন্দু অধিকারী বলেছিলেন যে ওর বাবা মা যদি অ্যাপ্লাই করে সেন্ট্রাল সুরক্ষার জন্য, তো আমি জানি ওদের বাবা মার সাথে কথা হয়েছে, ওরা যদি অ্যাপ্লাই করে আমরা কেন্দ্রীয় নিরাপত্তার বন্দোবস্ত করব তাদের জন্য, কারণ তাদের উপর একটা প্রেশার আছে।
দাদা, the West Bengal diary বলে যে সিনেমাটা মুক্তি পেয়েছে, হাইকোর্টে এসেছিল একদম।
হয়তো মামলা করতে গেছিল, মুখে মুখে চুনকালি মেখে চলে এসছে, তাই নিয়ে আবার কুণাল ঘোষের গোসা হয়েছে, কালকে আবার কি সব লিখেছে লিখেছে।
হ্যাঁ টলিউডদেরকে যদি আক্রমণ করেছে,
মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যারা মঞ্চে টঞ্চে বসে থাকে ছবি টবি তোলে, তারা কিছু বলছে না, তাদের পারিবারিক ব্যাপার তারা বুঝবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল চরিত্রটা দেখানোর একটা সিনেমা বাংলার মানুষ দেখুক, বাংলার মানুষ জানুক, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ চিনুক।
বলছে বায়োপিক হয় না কোথায় মুখ্যমন্ত্রীকে নিয়ে।
ও তো বললাম দীপক ঘোষ বই লিখে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা চিনিয়েছে, সারা রাজ্য জুড়ে পিডিএফ ছড়িয়েছি। এখানেও সিনেমাটা বাংলার মানুষ দেখবে, দরকার পড়লে আমরা স্ক্রিন লাগিয়ে লাগিয়ে গ্রামেগঞ্জে দেখাবো লোকজনকে। মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনা উচিত।